বেশি প্রিয়। চার মাযহাব দিয়ে চার রকমের আমার রসুলের আদাগুলি কিয়ামত পর্যন্ত জিন্দা রাখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে চার মাযহাব দিয়েছেন। এটা কেউ এরকম করুক, কেউ এরকম করুক, কেউ হাত ছেড়ে দিক, সবকিছু হচ্ছে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদা। আমার রসুল এরকম করে পড়ছেন, এক এক সময় এক এক রকম পড়তেন। সেই এক এক সময় এক এক রকম পড়াটাকে আমার আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই সিস্টেমটা মানুষের কাছে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে চালু রাখার জন্য চার মাযহাব আমাদেরকে দিয়েছেন। এটা আমাদের জন্য নিয়ামত, এটা আমাদের জন্য নিয়ামত, মনে রাখতে হবে। এটা বিতর্কর কোনো কিছু নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলুন আমিন। আমি কথায় ছিলাম ওই যুবকের, যুবককে বলা হলো, তুমি মোহাম্মদ রাসূলুল্লাহকে ছেড়ে দাও। বলে, না, আমি ছাড়বো না, দুই ভাই যেভাবে শহীদ হয়েছে আমি শহীদ হব। তখন ওজির বাদশাকে বলল যে, বাদশা, এদের ঈমান এত বেশি পাকা, এদের অন্তরের মধ্যে নবী প্রেম এত বেশি, এই বাদশা, এই যুবককে আমাকে দিয়ে দেন, এক মাস সময় দেন, এক মাসের মধ্যে আমি এই যুবককে সম্পূর্ণ পরিবর্তন করে ফেলবো, সম্পূর্ণ চেঞ্জ করে ফেলবো। বাদশা বলে, যদি তুমি চেঞ্জ করতে না পারো, তাহলে তুমি ওজিরের গর্দান আমি শরীর থেকে দুই ভাগ করে দিব। বলে, বাদশা, রাজি আছি। তো বাদশা ওই শেষ ভাইকে, যুবককে ওজিরকে দিয়ে দিলেন। ওজির যুবককে একটা কামরার মধ্যে নিয়ে বন্দি করে রাখলেন। বন্দি করে রাখার পর ওজিরের খুব সুন্দর একটি মেয়ে ছিল, অনেক সুন্দর একজন রমণী ছিল। সেই রমণীর বিয়ে করার জন্য অনেক বাদশার ছেলেরা লাইন দিয়েছিল। ওজির চিন্তা করলো, আমি যদি আমার মেয়েকে এই যুবকের দিকে লেলিয়ে দেই, তাহলে আমার মেয়ে যে কোনো প্রকার এই যুবককে মোহাম্মদ রাসূলুল্লাহ দ্বীন থেকে সরাই দিতে পারবে। দেখেন, সুন্নিদেরকে প্রথমে মৃত্যুর হুমকি দেওয়া হয়, হয় কিনা? এরপরে মেয়ে দিয়ে সুন্নিদেরকে ঈমান নষ্ট করার জন্য অনেক ধরনের পায়তারা করে। দেখবেন বর্তমানে অনেক এই বাতিলদের মধ্যে মেয়ে ঝুঁকাই দিয়ে অনেক রকম, অনেক সময় আপনার ফেসবুকে দেখবেন কোন একজন মেয়ে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে এবং এই মেয়ের সাথে আপনি চ্যাট করেছেন, কথা বলেছেন, আস্তে আস্তে দেখা যাবে মেয়েটা আপনার আকিদার না, সম্পূর্ণ বাইরের একটা মেয়ে। আপনি এত বেশি, আমার কাছে আজকে একজন আসলো, আল্লাহু আকবার, আমি এটা পড়ে আজকে আশ্চর্য হয়ে গেলাম। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আমাদের এক যুবক নাকি একটা হিন্দু মেয়ের প্রেমে পড়েছে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সে ঈদে মিলাদুন্নবীর অনেক কাজ করেছে। তার বোনেরা এসে আমাকে বলল যে আপনি একে বাঁচান, এই বাচ্চাটাকে বাঁচান, সে এই একটা মেয়ের প্রেমে পড়েছে। তার কাছ থেকে জিজ্ঞেস করলাম, সে বলল ফেসবুকে নাকি এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
ফেসবুকে ভুল কন্টাক্ট হয়েছে, এখন মেয়েটার সাথে এমন ভাবে পরিচয়, এমন ভাবে ঘনিষ্ঠ, মেয়েটা হচ্ছে কাফের। এখন এই যুবকটা যাবে কোথায়? সেই যুবকটা মেয়ে ছাড়া আর কিছু বুঝে না। যাক, সেটা লম্বা কথা। এই মেয়েকে দিয়ে পটানোর জন্য, ঈমান ধ্বংস করার জন্য মেয়েদেরকে লেলিয়ে দেয়। এরপর হচ্ছে ধন দৌলত। ওই যুবক ওজির যখন নিয়ে যায়, তাকে এক কামরার মধ্যে বন্দি করে। বন্দি করার পর প্রতিদিন সুন্দর করে সেজে নিজের মেয়েটিকে যুবকের কাছে পাঠায়। যখন যুবক টের পায় উজিরের মেয়ে আসছে, তখন ওই যুবক আল্লাহ তাআলার দরবারে সিজদার মধ্যে পড়ে যায়। যখন যুবক মেয়ে যুবকের কাছে যতবার মেয়ে আসে, সেই যুবক আল্লাহ তাআলার দরবারে সিজদায় পড়ে যায়। যখন যুবক বুঝতে পারে মেয়ে চলে গেছে, তখন যুবক মাথা তুলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে। এভাবে উজির একদিন আসে, বলে, "এ যুবক, তুমি যদি আমার মেয়েকে বিয়ে করো, আমার মেয়ের প্রেমে যদি আসক্ত হয়ে যাও, পুরা সালতানাতের অর্ধেক তোমাকে দিয়ে দিব।" সে বলে, "না, আমি তো মোহাম্মদ রসুলুল্লাহর প্রেমের বাজারে বিক্রি হয়ে গেছি, আমি তো মোহাম্মদের বাজারে বিক্রি হয়ে গেছি, আমার আর কোনো চেহারার দরকার নাই। ওয়াদ্দুহার চেহারা দেখেছি, যে চেহারার কসম আল্লাহ তাআলা করেছেন, আমার আর কোনো চেহারার দরকার নাই।" এক মাস চলে যায়, যুবতী এক মাস যেদিন হবে, সেদিন ওই যুবকের পিছনে আসে, যুবক সিজদার মধ্যে পড়ে যায়। অনেক রাত হয়, গভীর রাত পর্যন্ত যুবক সিজদা থেকে মাথা তুলে না। শেষ পর্যন্ত মেয়ে বলে, "হে যুবক, আল্লাহর ওয়াস্তে তুমি যে খোদার ইবাদত করো, সে খোদার ইবাদত, সে খোদার ওয়াস্তে তোমাকে বলছি, তুমি একবার আমার সৌন্দর্যটাকে দেখো। এক মাস পর্যন্ত তোমার কামরায় এসেছি একাকী, কিন্তু তুমি একবারের জন্য আমার চেহারাটা দেখো নাই, অন্তত একবার দেখো, আজকে আখেরি বার দেখো।" তখন ওই যুবক মহিলাটাকে বলে, "এই উজিরের মেয়ে, আমার আর দুনিয়ার কোনো মুখ দেখার দরকার নাই। আমি একজনের মুখ দেখেছি, একজনের মুখ আমার তাসাউউরের মধ্যে আছে, যে মুখের কসম আল্লাহ তাআলা করেছেন, আর কোনো মুখ দেখতে চাই না।" তখন ওই যুবতী যুবককে বলে, "হে যুবক, আমি সেই মুহাম্মদ রাসূলুল্লাহর কসম তোমাকে দিচ্ছি, আমি এতদিন এসেছি তোমাকে আমার কাছে নিয়ে আসার জন্য, আমার ধর্মে ধর্মান্তর করার জন্য। এ যুবক, তুমি যে খোদার ইবাদত করো, সে খোদার কসম করে বলছি, এক মাস পর্যন্ত তোমাকে চাইলাম, তুমি আমার চেহারার দিকে একবারও তাকাওনি।